আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আছি এখন দুবাইতে। তো আমার এখনও ড্রাইভিং লাইসেন্স হয় নাই, তারপর আমি গাড়ি নিয়ে বাইরে হয়ে গেছি। যদি পুলিশ দেখে ফাইন আর প্লাস করতেছি ভিউয়ার্স, কাজ করতেছি। এখন এখানে আসার মানে কারণটা হচ্ছে আগামীকাল আমার পরীক্ষা, ড্রাইভিং ইন্টারনাল অ্যাসেসমেন্ট। তো তার জন্য আমি আগে থেকে গাড়ি চালিয়ে নিজের কন্ট্রোলটা গাড়িটা নিজে করতেছি কতটুকু করা যায়। আর আমি আপনাদেরকে সবসময় এরকম দুবাইয়ের সব ধরনের আপডেট দেবো, ভিডিও দেবো। সবাই অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার। হয়তো আপনারা সবাই খুব ইনশাল্লাহ ফ্যামিলি করবো ইনশাল্লাহ। এখন আবার আমি স্টার্ট দিয়ে প্রথমে সিট ব্রেক রিলিজ গিয়ার। গাড়ি, একটা গাড়ি আছে পেছনে, না নাই।